বিজেপি জিন্দাবাদ। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যার ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে সীমান্তবর্তী জেলা দক্ষিণ দিনাজপুরেও। আজ সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তের ভারত বাংলাদেশ চেকপোস্টে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। এই বিক্ষোভ সমাবেশের নেতৃত্বে ছিলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক লাহিড়ী, যিনি হত্যাকাণ্ডের নৃশংসতায় কঠোর প্রতিবাদ জানানোর পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের পদত্যাগ দাবি করেন।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
নমস্কার। আজকে অত্যন্ত দুঃখের দিন, আমরা সুখে আসিনি এখানে। কয়েকদিন আগে আপনারা জানেন যে একজন তরুণ যুবককে, দীপু দাসকে হত্যা করা হয়েছে, মৌলবাদীরা হত্যা করেছে। তার জন্য বিক্ষোভ হচ্ছে। আমাদের খুব দুঃখ হয়েছে যে একজন এরকম বাংলাদেশি নাগরিক হিন্দু বলে শুধু হত্যা করা হয়। তো এখানে বিজেপির, আমাদের পার্টির দলের কিছু কর্মী এসছেন, তারা বিক্ষোভ জানাচ্ছেন হিলি সীমান্তের এপারে। আশা করি এই আওয়াজ ওখানে যাচ্ছে। আমরা দাবি করছি যে দীপু দাসের হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আর ইউনূস সরকার যেরকম অপদার্থতা দেখিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করার, ইউনূস সরকারের পদত্যাগ করা উচিত। যদি ওদের কোনো আত্মসম্মান থাকতো তাহলে ওরা এ করতেন, রিজাইন করতেন, পদত্যাগ করতেন। তো এই দাবিতে আজকে এটা দুঃখের দাবি, এটা ক্ষোভের, আমাদের ক্ষোভ হচ্ছে, কারণ আমরা তো এখানে ধর্মনিরপেক্ষভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকি, ওরা পারেন না কেন? একই তো বাংলা নাকি শুনেছি, এই নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, সেখানে এই জিনিস হবে। এই ছিল আমাদের দাবি। আমরা সেই দাবি আশা করি এখান থেকে সীমান্তের ওপার অব্দি পৌঁছেছে। ওখানকার বাংলাদেশি কর্তৃপক্ষ এটা শুনতে পাচ্ছে যে ভারতের জনতা কি চাইছে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।